একজন মুসলিম নারী যিনি শিক্ষাবিদ, সমাজসেবী, শিক্ষিকা এবং লেখিকা। বলছি তার কথা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান ছাত্রী ও ঢাকা ইডেন কলেজের অধ্যক্ষ ছিলেন। এ হিসাবে তিনি দেশের প্রথম মুসলিম নারী অধ্যক্ষ। এছাড়াও নিখিলবঙ্গে তিনি প্রথম মুসলমান মহিলা গ্রাজুয়েট ও প্রথম বাঙালি মুসলমান ছাত্রী যিনি উচ্চশিক্ষার্থী বৃত্তি নিয়ে বিদেশে যান। তার আগে আর কোনো মুসলমান মেয়ে স্নাতক ডিগ্রি লাভ ও উচ্চশিক্ষার্থী বৃত্তি নিয়ে বিদেশে যেতে পারেননি। তিনি হলেন ফজিলতুন্নেসা, যার পুরো নাম ফজিলতুন্নেসা জোহা। ফজিলতুন্নেসার জন্ম আঠেরোশো নিরানব্বই সালে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানার নামদার কুমিল্লা গ্রামে। তার বাবা ওয়াজেদ আলী খাঁ ও মা হালিমা খাতুন। ওয়াজেদ আলী খাঁ মাইনর স্কুলের শিক্ষক ছিলেন। স্কুল শিক্ষক হওয়ার আগে করটিয়ার জমিদার বাড়িতে সামান্য একটি চাকরি করতেন। ছয় বছর বয়সে বাবা ওয়াজেদ আলী খাঁ ফজিলতুন্নেসাকে করটিয়া প্রাইমারি স্কুলে ভর্তি করিয়ে দেন। ফজিলতুন্নেসার শৈশব ও কৈশোর কেটেছে গ্রামে। স্থানীয় স্কুলেই তার শিক্ষা জীবন শুরু। স্কুলে বাৎসরিক পরীক্ষা মেয়ের ভালো ফলাফল দেখে পারিবারিক অসচ্ছলতা আর সামাজিক নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও ফজিলতুন্নেসাকে শিক্ষার পথে এগিয়ে দেন বাবা ওয়াজেদ আলী খাঁ। মাইনর স্কুল থেকে পাশ করে সামাজিক ও পারিবারিক বাধা অতিক্রম করে উনিশশো সতেরো সালে বাবা ফজিলতুন্নেসাকে ঢাকায় নিয়ে আসেন। সে সময় একমাত্র সরকারি বালিকা বিদ্যালয় ইডেন স্কুলে ভর্তি করিয়ে দেন। কঠোর অধ্যবসায় ও পরিশ্রমের পুরস্কারও তিনি পান। উনিশশো একুশ সালে মেট্রিকুলেশন পরীক্ষায় ঢাকা বিভাগের প্রথম স্থান অধিকার করেন ফজিলতুন্নেসা, আর তার বিনিময়ে মাসিক পনেরো টাকা হারে বৃত্তি পান। তখন থেকে তার নাম লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে। এরপর উনিশশো তেইশ সালে ইডেন কলেজ থেকে আইএ পাশ করেন এবং শিক্ষাবৃত্তিও লাভ করেন। তারপর কলকাতার বেথুন কলেজে বিএ পড়ার জন্য চলে যান। সে সময় এই কলেজেও তিনি ছিলেন একমাত্র মুসলিম ছাত্রী। উনিশশো পঁচিশ সালে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন ফজিলতুন্নেসা। তার আগে কোনো মুসলিম মেয়ে এই বিরল সম্মানের অধিকারী হননি। বিএ পাশ করে তিনি ঢাকায় ফিরে আসেন। এরপর উনিশশো সাতাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিভাগে এম এ পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম স্থান দখল করেন। উনিশশো আঠাশ সালে সেপ্টেম্বর মাসে স্টেট স্কলারশিপ নিয়ে পিএইচডি ডিগ্রির জন্য ফজিলতুন্নেসা ইংল্যান্ড চলে যান। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষাবৃত্তি দিয়ে একজন মেয়েকে বিলেতে পাঠাবে সেটা অস্বীকৃত জানালো।
তারপর তিনি নিজ চেষ্টায় স্টেট স্কলারশিপ জোগাড় করেন। এ ব্যাপারে সওগাত সম্পাদক নাসির উদ্দিন ও খান বাহাদুর আব্দুল লতিফ তাকে সাহায্য সহযোগিতা করেন। ফলে তার বিলেতে যাওয়ার পথ সুগম হয়ে ওঠে। লন্ডন থেকে ফিরে উনিশশো ত্রিশ সালে কলকাতায় প্রথম স্কুল ইন্সপেক্টরের চাকরিতে যোগদান করেন। উনিশশো ত্রিশ সালে আগস্টে কলকাতার আলবার্ট হলে অনুষ্ঠিত বঙ্গীয় মুসলিম সমাজসেবক সংঘের বার্ষিক অধিবেশনে সভাপতি হিসেবে তার বক্তব্য রাখেন। আর তার এই বক্তব্যটিতে নারী জাগরণের মাইলফলক হয়ে আছে। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে বেথুন কলেজে গণিতের অধ্যাপক হিসাবে যোগদান করেন। বেথুন কলেজে চাকরিরত অবস্থায় দেশ বিভাগের পর তিনি ঢাকায় আবারও চলে আসেন। ইডেন কলেজের অধ্যক্ষ হিসাবে যোগদান করেন উনিশশো আটচল্লিশ সালে। বেগম ফজিলাতুন্নেছা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত ঢাকা ইডেন কলেজের অধ্যক্ষ ছিলেন। নারী মুক্তি সম্পর্কে সওগাত সহ অনেক পত্রিকায় তার বিভিন্ন প্রবন্ধ, গল্প প্রকাশিত হয়। তার প্রকাশিত লেখার মধ্যে মুসলিম নারী শিক্ষার প্রয়োজনীয়তা, নারী জীবনের আধুনিক শিক্ষার আস্বাদ, মুসলিম নারীর মুক্তি ইত্যাদি অন্যতম ছিল। ব্যক্তিগত জীবনে খান বাহাদুর আহসানুল্লাহর পুত্র প্রথম বাঙালি সলিসিটর শামসুজ্জাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিলেতে থাকাকালে তার সাথে শামসুজ্জামানের পরিচয় হয়েছিল। পরবর্তীতে প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর মধ্যস্থায় শামসুজ্জাহারের সাথে ফজিলাতুন্নেসার বিয়ে হয়। আমাদের ব্যর্থতা, আমরা এই গুণী নারীকে যথাযোগ্য সম্মান দিতে পারিনি। বর্তমান প্রজন্ম তাকে খুব একটা ভালো করে জানে না। ফজিলাতুন্নেছা জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন নিঃসঙ্গ নির্জনে। উনিশশো সাতাশি সালে এই মহিষী নারীর স্মৃতি রক্ষার্থে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফজিলাতুন্নেসার নামে হল নির্মাণ করা হয়। এই বিদুষী নারী উনিশশো সাতাত্তর সালে একুশে অক্টোবর ঢাকায় মারা যান।